Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব WBPSC food S I exams suggestion মাফিক যেসব সেটগুলো দিচ্ছিলাম তার এগারো নম্বর ওয়ান লাইনার জিকে সেট নিয়ে। আজকে হবে বায়োলজি এবং এনভায়রনমেন্টাল সায়েন্সের উপরে কিছু গুরুত্বপূর্ণ টপিক, সেগুলো আমি অ্যানালাইসিস করব। মানে যে এই চ্যাপ্টারের উপরে যত প্রশ্ন আছে সেগুলো সবই তোমাদের সঙ্গে আলোচনা করব এবং এর আগে যে সেটগুলো বায়োলজির উপরে দিয়ে দিয়েছি সেগুলো তোমরা অবশ্যই দেখবে এবং অন্যান্য সাবজেক্টের উপরেও আমার ভিডিও দেওয়া আছে, সেটা প্লেলিস্ট চেক করে তোমরা দেখে নিও। আর এই সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ এই ফুড এসআই এক্সামস এবং আপকামিং যত এক্সামস আছে সবগুলির জন্যই। এবং এই যে সেটটা আছে আলোচনা করব এবং আগের যে সেটগুলো দিয়ে দিয়েছি এই বায়োলজির উপরে সমস্ত সেটগুলো তোমরা ভালো করে করবে এবং এর ছাড়াও যদি কিছু সেট থেকে থাকে বা কিছু টপিক প্রয়োজন হয় তাহলে আমি সেটা পরে দেবো এবং নেক্সট ভিডিওতে আমি অন্যান্য অন্য সাবজেক্টের উপরে ভিডিও নিয়ে আসছি। তাহলে শুরু করছি আজকে প্রথম যে টপিকটা আছে সেটা নিয়ে। প্রথমে আমি আলোচনা করব কোষ ও কলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো, জীবদেহের গঠনগত ও কার্যগত এককের নাম কি? সেটা হলো কোষ। সবচেয়ে বড় কোষের নাম কি? উট পাখির ডিম হচ্ছে সবচেয়ে বড় কোষ। সবথেকে ছোট কোষের নাম কি? সবথেকে ছোট কোষের নাম হলো মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম নামক ব্যাকটেরিয়া নামক ব্যাকটেরিয়ার কোষ। মানবদেহের সবচেয়ে ছোট কোষের নাম কি? সেটা হলো মাইকোপ্লাজমা। মানবদেহের দীর্ঘতম কোষের নাম স্নায়ু কোষ। আমি ওয়ান লাইনে দিয়েছি কারণ তোমাদের সামনেই এক্সামস এসে গেছে এবং বেশি প্র্যাকটিস সেট করতে গেলেও তোমাদের সমস্যা হতে পারে, টাইম ওয়েস্ট হতে পারে, তাই ওয়ান লাইনারগুলো তোমরা শুধু দেখে নাও এবং প্র্যাকটিস এর পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেটা কিছুদিন পর আমি আপলোড করব, সেটা ঠিক এক্সামসের কিছুদিন আগে আমি আপলোড করব। এখন তোমরা ভিডিও থেকে এইগুলো ভালো করে মানে পজ করে করে তোমরা প্র্যাকটিসটা করতে থাকো। তাহলে মানবদেহের দীর্ঘতম কোষের নাম হলো স্নায়ু কোষ। সর্বাপেক্ষা দীর্ঘ উদ্ভিদ উদ্ভিদ কোষের নাম কি? রেমি উদ্ভিদের তন্তু কোষ সর্বাপেক্ষা দীর্ঘ উদ্ভিদ কোষ। নিউক্লিয়াসের গঠন অনুসারে কোষ কয় প্রকার? নিউক্লিয়াসের গঠন অনুসারে প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক এই দুই প্রকার হলো কোষ। নিউক্লিয়াসকে আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। জীবকোষের কোন স্থানে প্রোটিন সংশ্লেষিত হয়? রাইবোজোমে। এটা সমস্ত কোষে উপস্থিত, এই রাইজো রাইবোজোম সমস্ত কোষেই উপস্থিত। কোন অঙ্গাণুকে কোষের প্রাণশক্তি বলা হয়? মাইটোকন্ড্রিয়া। প্রাণশক্তি বা কোষের শক্তিঘরও বলা হয়। কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে কি থাকে? কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে রয়েছে প্রোটিন। কোষ কথাটি প্রথম প্রবর্তন কে করেন? কোষ কথাটি প্রথম প্রবর্তন করেন রবার্ট হুক। এছাড়াও আরেকটি আরো কিছু প্রশ্ন দেখো কোষ ও কলার উপরেই। পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম কি? সেন্ট্রোজোম। কোষ আবিষ্কৃত হয় কবে? ষোলোশো পঁয়ষট্টি সালে।
দেখো এখানে তোমাদের সিট সংখ্যা খুবই কম, তাই যে এক্সামসটা হবে খুব হার্ড লেভেলে হবে বলে মনে করা হচ্ছে, তাই তোমরা খুব ভালো করে জিকে গুলো তোমরা রিভাইজ করে যাবে, ঠিক আছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরে কিছু সেট আমি দেব, সেটা এক্সামসের কাছাকাছি দেব। এখন থেকে দিলে তোমরা পাজলড হয়ে যাবে। এখন থেকে তোমরা Static gk এবং সায়েন্স, জিওগ্রাফি, হিস্ট্রি এইগুলো করতে থাকো। কারেন্ট অ্যাফেয়ার্সের ঠিক এক্সামসের আগে আমি দিয়ে দেবো, একসাথে জিস্ট করে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো। কোষ আবিষ্কৃত হয় কবে? ষোলোশো পঁয়ষট্টি সালে। কোষের সবচেয়ে ক্ষুদ্র অঙ্গাণু কোনটি? লাইসোজোম। প্রথম জীবিত কোষকে আবিষ্কার করেন লিউয়েন হক। কোষ সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়? সাইটোলজি। কোষ সম্পর্কিত অধ্যয়ন খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নিউক্লিয়াসের বিভাজন কি নামে পরিচিত? ক্যারিওকাইনেসিস, নিউক্লিয়াসের বিভাজন। সবচেয়ে বড় এককোষী সামুদ্রিক শৈবালের নাম কি? অ্যাসিটোবুলারিয়া। কোষ পর্দা কি দ্বারা গঠিত হয়? কোষ পর্দা প্রোটিন ও লিপিড দ্বারা গঠিত হয়। Traffic police of the cell কাকে বলা হয়? গলগি বডিকে বলা হয় traffic police of the cell. কোন অঙ্গাণুকে কোষের মস্তিষ্ক বলা হয়? নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলে। বংশগতির ধারক ও বাহক কাকে বলে? ক্রোমোজোম। কোন কোষের ডিএনএ এর গঠন কে আবিষ্কার করেন? ওয়াটসন ও ক্রিক কোষের ডিএনএ এর গঠন আবিষ্কার করেন। এবং শেষ প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? এটা প্রত্যেকে অ্যান্সার করতে পারবে। এটার উত্তর হলো লাইসোজোম। মানবদেহের কিছু তথ্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি আলোচনা করছি। মানবদেহের বৃহত্তম পেশির নাম কি? মানবদেহের বৃহত্তম পেশি হচ্ছে গ্লটিয়াস। মানবদেহের সর্ব সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থির নাম থাইরয়েড এবং দ্বিতীয় দ্বিতীয় বৃহৎ যে আছে অগ্নাশয় যেটি আছে। মানবদেহের সর্বাপেক্ষা পাতলা ত্বকের নাম কি? সর্বাপেক্ষা পাতলা ত্বক হলো কনজাংটিভা। মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থির নাম কি? যকৃৎ। ভিডিও চলাকালীন তোমরা চেষ্টা করবে নিজেরাও অ্যান্সার করতে, তাহলে তোমাদের প্র্যাকটিসটা আরো খুব ভালো হয়ে যাবে। মানবদেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম কি? সর্ববৃহৎ লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। মানবদেহের দীর্ঘতম স্নায়ুর নাম সায়াটিক নার্ভ। মানবদেহের দীর্ঘতম কোষের নাম স্নায়ুকোষ বা নিউরন। একটু ভিডিও আসতে দেরি হচ্ছে কারণ আমার অনেক কিছু সার্চ করে মানে তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসছি, তা একটু লেট হচ্ছে। ইম্পর্টেন্ট টপিকগুলো আমি বেছে বেছে তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা যেরকম সেট আমি দিচ্ছি সেগুলো প্র্যাকটিস করো এবং আগে যেগুলো দেওয়া আছে সেইগুলো তোমরা বারবার খুলে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এক্সামসের আগে আমি সমস্ত সাবজেক্টটাই আমি কভার করব। মানবদেহের কঠিনতম অংশের নাম হচ্ছে দাঁতের এনামেল। মানবদেহের কঠিনতম অংশের নাম দাঁতের এনামেল। দেহের ব্যস্ততম অঙ্গের নাম কি? হৃৎপিণ্ড। শরীরে তাৎক্ষণিক তাৎক্ষণিক শক্তি যোগায় যে অঙ্গটি তার নাম কি? লিভার। দেহের শক্তিশালী পেশির নাম চোয়ালের পেশি। যে অঙ্গ কখনো বিশ্রাম পায় না সেটা হলো কিডনি ও হৃৎপিণ্ড।
পরের প্রশ্ন, দেহের গুরুত্বপূর্ণ অঙ্গের নাম কি? পিটুইটারি গ্রন্থি দেহের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। মানবদেহের ক্ষুদ্রতম হাড়ের নাম কি? স্টেপিস, মানবদেহের ক্ষুদ্রতম হাড়ের নাম। মানবদেহের ক্ষুদ্রতম কোষের নাম কি? শুক্রাণু ও ডিম্বাণু। মানে পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু ও মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু হচ্ছে মানবদের ক্ষুদ্রতম কোষের নাম। মানবদের বৃহত্তম ও শক্তিশালী হাড়ের নাম কি? ফিমার। মানবদের যে অঙ্গ ছাড়া মানুষের কাজ চলে? অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স ছাড়া মানুষের অঙ্গ চলাচল করে। সবচেয়ে বড় শ্বেত রক্তকণিকার নাম কি? মনোসাইট। সবথেকে ছোট শ্বেত রক্তকণিকার নাম লিম্ফোসাইট। সবথেকে বড় পেশির নাম গ্লটিয়াস ম্যাক্সিমাস। সবথেকে ছোট পেশির নাম স্টেপেডিয়াস। সবথেকে বড় ধমনীর নাম কি? অ্যাওর্টা। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে যে অঙ্গটি তার নাম হলো সেরিব্রাম। মানব হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা চারটি। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, তোমরা ভালো করে কিন্তু এই সেটটা ভালো করে দেখবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ খুবই ইম্পর্টেন্ট অনেক প্রশ্ন আমি আজকের ইনক্লুড করেছি এই ভিডিওটিতে। পরের টপিক হচ্ছে পুষ্টি সম্পর্কিত কিছু প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব। পুষ্টি কয় প্রকার ও কি কি এটা জেনে রাখা প্রথমে জরুরি। উদ্ভিদ পুষ্টি ও প্রাণী পুষ্টি এই দুই প্রকার পুষ্টি আছে। উদ্ভিদ পুষ্টি স্বভোজী ও পরভোজী এই দুই প্রকার। স্বভোজীগুলোর উদাহরণ কি? আম, জাম, কাঁঠাল, এগুলো হচ্ছে স্বভোজী পুষ্টির উদাহরণ। আর পরভোজী স্বর্ণলতা। প্রাণী পুষ্টি চার প্রকার। প্রথম আছে হ্যালোজয়িক। হ্যালোজয়িকের মধ্যে পড়ছে মানুষ, মৃতজীবী পুষ্টি ইউগ্লিনা, মিথোজীবী রোমারা, পরজীবী গোলকৃমি। এছাড়াও অনেক উদাহরণ আছে, সেগুলো পরবর্তীকালে আমি আলোচনা করব। খাদ্য দুই প্রকার, দেহ পরিপোষক খাদ্য ও দেহ সংরক্ষণ সংরক্ষক খাদ্য। দেহ পরিপোষক খাদ্যগুলো কি কি? কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট। দেহ সংরক্ষণ খাদ্য সংরক্ষক ভিটামিন, খনিজ পদার্থ। কার্বোহাইড্রেট ভঙ্গক উৎসেচকগুলির নাম কি কি? Ptyalin, maltase, lactase, sucrose, amylase, এগুলো হলো কার্বোহাইড্রেট ভঙ্গক উৎসেচক। প্রোটিন ভঙ্গক উৎসেচক কি কি? Trypsin, pepsin, chymotrypsin. Lipid ভঙ্গক উৎসেচক লাইপেজ। তাপন মূল্য দিক থেকে এবার দেখো, কার্বোহাইড্রেটের তাপন মূল্য ফোর পয়েন্ট জিরো, প্রোটিনের ফোর পয়েন্ট ওয়ান এবং ফ্যাটের তাপন মূল্য নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি। স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের মধ্যে আমি আজকে মস্তিষ্ক নিয়ে আলোচনা করব। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান অংশ কি কি এটা আগে জেনে রাখা জরুরি। মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড। এবার দেখো মস্তিষ্কের প্রধান কয়টি অংশ আছে? তিনটে অংশ। সেগুলো হলো অগ্র মস্তিষ্ক, মধ্য মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্কের তিনটি অংশ আছে, গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস। এগুলো হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। গুরু মস্তিষ্কের কাজ কি কি? প্রাণীদের বুদ্ধি, চিন্তা, স্মৃতিশক্তি, দর্শন, শ্রবণ এগুলো নিয়ন্ত্রণ করা। থ্যালামাসের কাজ কি? অগ্র মস্তিষ্কের সেকেন্ড যে অংশটা আছে, থ্যালামাসের কাজ হলো ক্রোধ, মানসিক চাপ, তাপ, বেদনা, লজ্জা নিয়ন্ত্রণ করা। এগুলো এক্সামসে আসে।
এইগুলো দিয়ে দেবে, তখন তোমাদের এই নামগুলো বলতে হবে, তাই ভালো করে এগুলো দেখে রাখতে হবে। হাইপোথ্যালামাসের কাজ হলো ক্ষুধা, তৃষ্ণা, খাদ্যগ্রহণ, নিদ্রা, জাগ্রত অবস্থা নিয়ন্ত্রণ করা। লঘু মস্তিষ্কের কাজ মেরুদণ্ডী প্রাণীর দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর দেহে মেরুদণ্ডী প্রাণীর দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা হলো লঘু মস্তিষ্কের। পরের টপিকটি হলো রেচন পদার্থ। রেচন একটি অপচিতি বিপাক, এটাই ফার্স্টলি জেনে রাখতে হবে। পরেরটি নাইট্রোজেনযুক্ত কয়েকটি রেচন পদার্থের নাম কি কি? কুইনাইন, নিকোটিন, ডাটুরিন, রেসারপিন, এগুলো উদ্ভিদ দেহের ক্ষেত্রে, এবং urea, uric acid, creatine, bilirubin, biliverdin এগুলো প্রাণী দেহের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ। নাইট্রোজেন বিহীন রেচন পদার্থের নাম কি কি? গদ, তরুক্ষীর, রজন, এগুলো উদ্ভিদ দেহের ক্ষেত্রে। কিটোন বডি, কার্বন ডাইঅক্সাইড এগুলো প্রাণী দেহের নাইট্রোজেন বিহীন রেচন পদার্থের নাম। এগুলো খুব ভালো করে তোমরা মুখস্থ করে রাখবে, একবার করে দেখলে তোমাদের ঠিক এক্সামসে তোমার পেরে যাবে। কার্বনযুক্ত রেচন পদার্থের নাম কি? ট্যানিন ও কার্বন ডাইঅক্সাইড, এগুলো কার্বনযুক্ত রেচন পদার্থ। গদ, গদ কি কাজে লাগে সেটাও জেনে রাখো। বই বাঁধাই ও কাষ্ঠশিল্পে ব্যবহৃত হয় এই গদ। এটা পাওয়া যায় কোন গাছ থেকে? জিওল, সজিনা, বাবলা, আমড়া, এই গাছগুলো থেকে পাওয়া যায়। তরুক্ষীর, তরুক্ষীর পেঁপে গাছের প্যাপাইন প্রোটিন পরিপাকে সাহায্য করে। পেঁপে গাছ থেকে যে প্যাপাইন পাওয়া যায় সেটা প্রোটিন পরিপাকে সাহায্য করে। এগুলো তরুক্ষীরের নাম। প্যারা রাবার, এটাও তরুক্ষীর। প্যারা রাবার গাছের যে তরুক্ষীর আছে সেটা থেকে বাণিজ্যিক রবার প্রস্তুত করা হয়। রজন, রজন কি কাজে লাগে? কঠিন রজন বা যেটাকে গালা বলা হয় সেটা কাঠের পালিশ হিসাবে ব্যবহৃত হয়, এবং শাল গাছ থেকে পাওয়া যে ধুনো ও কর্পূর সেটা পূজা পার্বণে ব্যবহৃত হয়। এগুলো এক রজনের উদাহরণ। পরে দেখো নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের কিছু নাম, সেগুলো কি কাজে লাগে এবং কোথা থেকে পাওয়া যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই টপিকটি। কুইনাইন, কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে, এটা ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। রেসারপিন, এটা পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূল থেকে, উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ তৈরিতে এটি ব্যবহৃত হয়। ডাটুরিন ধুতুরা গাছের পাতা ও ফুল থেকে পাওয়া যায়, এটি ব্যবহৃত হয় হাঁপানির ওষুধ তৈরিতে। নিকোটিন তামাক গাছের পাতা থেকে পাওয়া যায়, মাদক দ্রব্য হিসাবে ব্যবহৃত হয়। স্ট্রিকনিন নাক্স ভূমিকা গাছের বীজ থেকে পাওয়া যায়, এটি পেটের পীড়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। খুবই ইম্পর্টেন্ট, এটা দেখে রাখবে। পরের টপিক হলো হরমোন। হরমোন খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এখান থেকে কি কি প্রশ্ন দেখতে হবে সেটা দেখে নাও। এখান থেকে প্রথমে দেখতে হবে অক্সিন, এর রাসায়নিক নাম হলো ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। অক্সিনের আরেক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এর কাজ কি কি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট দেখো, উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করা, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করা, ফল পরিস্ফুটনে সাহায্য করা, উদ্ভিদের অপরিণত অঙ্গের অকাল পতন রোধ করা, এগুলো সবই অক্সিনের কাজ। নেক্সট আছে জিব্বারেলিন, এর কাজ কি কি? উদ্ভিদের খর্বতা নষ্ট করা, উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করা, বীজের অঙ্কুরোদ্গমে ত্বরান্বিত করা।
নেক্সট, সাইটোকাইনিনের কাজ কোষ বিভাজনে ত্বরান্বিত করা, উদ্ভিদের জরা রোধে সাহায্য করা। খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। ইথিলিনের কাজ ফল পাকাতে সাহায্য করা। ফ্লোরিজেনের কাজ কি? ফুল ফোটাতে সাহায্য করা হচ্ছে ফ্লোরিজেনের কাজ। অ্যাবসেসিক অ্যাসিডের কাজ কি? পাতা ও ফল ঝরা রোধ করা, উদ্ভিদ অঙ্গের অকাল মৃত্যু ও বার্ধক্য নিয়ন্ত্রণ করা, এগুলো অ্যাবসেসিক অ্যাসিডের কাজ। এবার আছে পরিবেশের উপর থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। পরিবেশ সাবজেক্টটাকে তোমরা কিন্তু ইগনোর করবে না, এর থেকে এখন প্রচুর প্রশ্ন আসে এবং বায়োলজির যে আগের যে ক্লাসগুলো দিয়েছি সেখানে প্রত্যেকটা ভিডিওতেই পরিবেশের উপরে বিভিন্ন টপিক নিয়ে আমি আলোচনা করেছি এবং এই টপিকটিও খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশ রক্ষা সংক্রান্ত বিভিন্ন যেসব সম্মেলন হয়েছিল সেগুলো কবে হয় এবং কিসের উদ্দেশ্যে হয়েছিল সেগুলো জেনে রাখাটাও খুবই জরুরি। প্রথমে দেখো মন্ট্রিয়ল প্রোটোকল। মন্ট্রিয়ল প্রোটোকল হয়েছিল উনিশশো সাতাশি সালে। মন্ট্রিয়ল প্রোটোকল ওজোন স্তরকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি গ্যাসের ব্যবহার নিষিদ্ধ করা হয় এই মন্ট্রিয়ল প্রোটোকলের মাধ্যমে। এটা একটা চুক্তি। কিয়োটো প্রোটোকল উনিশশো সাতানব্বই সালে হয়েছিল, শিল্পোন্নত দেশগুলিতে গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমানো এর লক্ষ্য ছিল। চিপকো আন্দোলন কবে হয়? উনিশশো সত্তর সালে উত্তরপ্রদেশের চামোলি জেলায় গাছ কাটার বিরুদ্ধে শুরু হয় এই চিপকো আন্দোলন। নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা নদীর উপর বিরাট বাঁধ নির্মাণের বিরোধিতা করে এই আন্দোলনটি হয়েছিল। নর্মদা নদীর উপর বিরাট বাঁধ নির্মাণের বিরোধিতা করে আন্দোলনটি হয়েছিল। রামসার সম্মেলন কত সালে হয়েছিল? উনিশশো একাত্তর সালে। ইরানের রামসারে এই চুক্তি স্বাক্ষরিত হয় মূলত জলাভূমি সংরক্ষণের জন্য। সালগুলো খুব ভালো করে দেখবে, সালগুলো থেকে প্রশ্ন আসে। গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে হয়? গঙ্গা দূষণ কমানোর জন্য এটা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। এজেন্ডা টোয়েন্টি ওয়ান উনিশশো বিরানব্বই সালে হয়েছিল স্থিতিশীল উন্নয়নের জন্য। পরের টপিকটি হলো বিভিন্ন রোগ কি কারণে হয়, অর্থাৎ ভাইরাস ঘটিত রোগ, প্রোটোজোয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এই প্রত্যেকটা রোগের নামগুলো কোনটি কি ঘটিত রোগ বা কিসের কারণে হয় সেগুলো জেনে রাখতে হবে। এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে প্রত্যেকটা এক্সামতে। দেখো গুটি বসন্ত ভাইরাস ঘটিত রোগ, তারপর জল বসন্ত, এইডস, জলাতঙ্ক, পোলিও, মাম্পস, সর্দি, হাম, হেপাটাইটিস, র্যাবিস, ইনফ্লুয়েঞ্জা, এনকেফ্যালাইটিস, এগুলো সবই ভাইরাস ঘটিত রোগ। খুব ভালো করে তোমরা এটা মুখস্থ করে নেবে। প্রোটোজোয়া ঘটিত রোগ কি কি আছে? পায়োরিয়া, আমাশয়, কালাজ্বর, ম্যালেরিয়া, এগুলো প্রোটোজোয়া ঘটিত রোগ। আর ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম হলো নিউমোনিয়া, টাইফয়েড, ডিপথেরিয়া, রক্ত আমাশয়, যক্ষা, গনোরিয়া, কলেরা, টিটেনাস, প্লেগ। খুবই ইম্পর্টেন্ট, এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন অন করে রাখবে, যাতে সবার প্রথমে তোমরা ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।